হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। UNROMANTIC COUPLE-এর আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে সুকল্যাণ আমাকে বলল একদম নিরামিষভাবে কম তেল মশলা দিয়ে আমাকে একটু চানা মশলা করে খাওয়াবে। আমি বললাম হ্যাঁ খাওয়াবো। তার পছন্দ মতো আমি বানিয়ে ফেললাম তেল মশলা কম দিয়ে এই রেসিপিটা। তো ভাবলাম তোমাদের সাথে আমি আমার রান্নাটা শেয়ার করি। তো চলো আর বেশি কথা না বলে আমি আমার রান্নায় চলে যাই এবং তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো। গ্যাস অন করলাম। রাত্রিবেলাতেই আমি চানা মটরগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সারা রাত ভিজে বেশ বড় বড়ই হয়ে গেছিল। আমি জল সমেত চানা মটরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। সঙ্গে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। আমি এটা প্রায় 10 মিনিট সেদ্ধ করেছিলাম। তোমাদের যদি পরিমাণ বেশি হয় তোমরা আরো খানিকক্ষণ করতে পারো বা প্রেসারেও সেদ্ধ করে নিতে পারো। মিনিট দশেক পর আমি দেখলাম আমার চানা মটরগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি ছোট ছোট করে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম এবং টমেটো কেটে রেখেছিলাম। এখানে আমি আদা আর দুটো লঙ্কা থেতো করে নিচ্ছি। তোমরা যদি আরেকটু ঝাল বেশি খেতে চাও তো আরো কিছু লঙ্কা অ্যাড করতে পারো। আমি এখানে দুটো লঙ্কাই দিয়েছিলাম। এরপর কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিলাম। সাদা তেল কিছুটা গরম হয়ে এলে সেখানে আমি ফোড়ন দেব একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। তোমরা চাইলে দুটো শুকনো লঙ্কাও দিতে পারো। আমি এখানে দারচিনিও দিয়েছিলাম, ভিডিওটা নেওয়া হয়নি। তোমরা দারচিনি এবং লবঙ্গও দিতে পারো, তাহলে স্বাদটা বাড়বে। ফোড়ন দিলাম একটু সাদা জিরে দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকবো। গন্ধ বেরিয়ে এলে সেখানে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর সেখানে দেব একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে এটা ভালো করে নাড়তে থাকবো। যেহেতু আমি আলুগুলো আলাদা করে সেদ্ধ করিনি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই ভাজলেই আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আলুগুলো এপিট ওপিট ভেজে নিয়ে সেখানে অ্যাড করে দিলাম আদা বাটা এবং লঙ্কা বাটাটা। আমার যেহেতু এখানে পরিমাণ কম ছিল তাই আমি থেতো করে নিয়েছিলাম। তোমাদের পরিমাণ বেশি থাকলে তোমরা মিক্সিতেও এটা করে নিতে পারো, তাহলে তোমাদের কাজ আরো তাড়াতাড়ি হবে এবং পেস্টটা আরো ভালো হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটোগুলো। দিয়ে আমি ভালো করে নাড়তে থাকলাম যাতে আদা এবং কাঁচা টমেটোর কোনো গন্ধ না থাকে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তখন আমি তৈরি করে নিয়েছিলাম একটা মশলার পেস্ট। সেখানে ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই নিয়েছিলাম হাফ টিস্পুন মতন, হাফ টিস্পুনের একটু বেশি। জল দিয়ে ভালো করে আমি পেস্টটা তৈরি করে নিলাম। নিয়ে আমি এটা অ্যাড করে দেব। তোমরা চাইলে আরেকটু বেশিও দিতে পারো, আমি যেহেতু মশলাটা কম দিয়েই এটা বানিয়েছি তাই আমি একটু কমই দিয়েছিলাম। তারপর এখানে যে প্লেটে আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা ধুয়ে খানিকটা জল অ্যাড করে দিলাম কড়াইতে। এখানে জল অ্যাড করার পর ভালো করে নাড়তে থাকবো যাতে এই মশলাগুলো ভালো করে মিক্সড হয়ে যায়, এবং কিছুক্ষণ আমি ঢাকা দিয়েও রেখে দিয়েছিলাম যাতে ভালো করে সবটা রান্না হতে পারে। তো তারপর তার কিছুক্ষণ পর আমি কড়াইতে দেখলাম যখন যে আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে এবং সবটাই ভালো মতন মিক্সড হয়ে গেছে, তারপর আমি সেখানে অ্যাড করে দিয়েছি আমার সেদ্ধ করে রাখা চানা মটরগুলো। তোমরাও এইভাবেই করবে। একটু পরে যদি চানা মটরগুলো অ্যাড করে দাও, দিয়ে ভালো করে মিশিয়ে দাও, ভালো করে নেড়ে মিশিয়ে দেবে, তাহলে দেখবে আর কোনো অসুবিধা হবে না, খেতেও খুব ভালো হবে। তো আমি ভালো করে চানা মটরগুলো ওখানে অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে এটা রান্না হয়। তো কিছুক্ষণ পর, এই ধরো মিনিট পাঁচেক পর আমি দেখলাম আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো, এই আমার ফাইনাল রান্না। এখন কিন্তু চানা মটরটা প্রায় হয়ে গেছে রান্না। আমি একটু শুকনো শুকনোই করব বলে বেশি ঝোল রাখিনি। তোমরা যদি মনে করো একটু আরেকটু পাতলা করবে, তাহলে আরেকটু জল, গরম জল অ্যাড করতে পারো বা আরেকটু কম শুকোতে পারো। আর নামানোর আগে আমি একটু বাটার দিয়ে দিলাম, তাতে টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপর পুরো শুকনো হয়ে গেছে, একটু একটু হালকা গ্রেভি ছিল, আমি এটাই রাখতে চেয়েছিলাম, সুকল্যাণও এটাই পছন্দ করে, সেই জন্য আমি এরকমই করেছিলাম। তোমরা এভাবে ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের এটা খেতে ভালোই লাগবে। আর হ্যাঁ, সুকল্যাণেরও কিন্তু ভালোই লেগেছিল। তো চলো, আজ এই অবধি রইলো আমার রেসিপি। এরপরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি আসছি তোমাদের সঙ্গে। আপাতত এটুকুই। টাটা, খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো।